বানরের যন্ত্রণায় অতিষ্ঠ খোয়াই পৌর পরিষদ এলাকার এনপিসি পাড়ার মানুষজন। বানরের উৎপাতে ক্ষতিগ্রস্ত আট থেকে দশটি পরিবার, তবে প্রশাসনের কোনো উদ্যোগ নেই বলেই খবর। ঘটনার বিবরণী প্রকাশ, গত প্রায় তিন মাস যাবৎ উক্ত এলাকায় বানরের দল সারাদিন তাণ্ডব চালায়। প্রশাসনের দৃষ্টিতে বিষয়টি নিয়ে গেলেও ধৃতরাষ্ট্রের ভূমিকায় বন দপ্তর। শনিবার সকাল থেকে বানরের যন্ত্রণার তীব্রতা অস্বাভাবিক হারে বৃদ্ধি পায়। এতে করে উক্ত এলাকার বাড়িঘরের চালের টিন থেকে শুরু করে শাকসবজির মারাত্মক ক্ষতি হয়। হাতের কাছে যা পাচ্ছে তাই নিয়ে যাচ্ছে বানরের দল। ঘরের মধ্যে প্রবেশ করে রান্না করা ভাতের হাঁড়ি থেকে শুরু করে সবকিছু নিয়ে যাচ্ছে ওই দল। একে তো খোয়াই শহরের মানুষ চোরের যন্ত্রণায় অতিষ্ঠ, অন্যদিকে বানরের যন্ত্রণায় দিশেহারা হয়ে পড়েছে এনপিসি পাড়া সহ আশপাশ এলাকার মানুষজন। আরও প্রকাশ, যে কোনো বানরকে ইটপাটকেল নিক্ষেপ করলেই উল্টো দশ বারো জন দল এসে পাল্টা আক্রমণ চালাচ্ছে। বানরের কামড়ে জলাতঙ্ক বা অন্য রোগ নাগাল পায় কিনা ওই দুশ্চিন্তায় রয়েছেন এলাকাবাসীরা। ছোট ছোট কিংবা কোলের শিশুদেরকে নিয়ে মহা ফাঁপড়ে পড়েছেন এলাকাবাসীরা। দাবি উঠছে, শীঘ্রই যদি বন দপ্তরের ঘুম না ভাঙে তাহলে রাস্তা অবরোধে সামিল হবেন ক্ষুব্ধ জনতা।
প্রত্যেকটা মানুষ বানরের যন্ত্রণা অতিষ্ঠ। গাছপালা, গড়ের চাল, টিনের ঘর, টিনের।
এই নিচে দিয়ে আইয়া তোমার বাবার দিকে বাসও সাথে লইয়া যাও, ধরলে পরে রেজাল্ট করবো তো।
না যায় না হনি হেমতা তারা কয় কদিন ধরে আমরা শান্তি আছি। এই এই কি তৈছে তোরা, কি তৈছে? ওখানে কুলে করাইছি আর ওখানে শত্রু লাগিয়া গেছে না, আর অতদিন আইছে না, অতদিন আইছে না। ওখানে কুলে করাই খালি আইছে আর ওখানে।
কি হয়েছে বানরে?
বান্দরে ডিম নিছে গা, এবারে এ চিনি নিছে গা। এ এ কালঘাট থেকে আইছে কি ওরে বান্দরে টিনটুনি খাই হয়ে দিতেছে।
এরকম কয়দিন ধরে চলছে এরকম ঘটনা? শাকসবজি নষ্ট করছে না? এটা কয়দিন ধরে চলছে এই ঘটনা?
এটা কালঘাট থেকে, কালঘাট থেকে। আমি আর মিশার কথা বলতাম না।
এটা কোন এটা কোন জায়গা?
এটা ঘুষপাড়া, এমনিতে পাড়া।
বিসিপাড়া।
খোয়াই থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.